প্রতারণা করছে আপনার সাথে?
এই এক সপ্তাহ হইলো আমার দোকানে আসছে, মানে ভদ্র সেজে আসছে, আইসে আমার দোকান থেকে সে একটা দুইটা এমবি কার্ড নিয়েছে। এমবি কার্ড নিয়ে আমার হাতে আর কি একটা এক হাজার টাকার নোট দিয়েছে। নোট দিয়ে মানে এমবি কার্ড নেওয়ার আগেই আমার নোটটা দিয়েছে। তারপরে এমবি কার্ডটা দিলাম, পরে বলে ভাই আমার কাছে খুচরা আছে, খুচরাটা দেই। মানি ব্যাগ থেকে খুচরা টাকাটা বের করে পাঁচশো টাকা একটা নোট বের করছে। বের করিয়ে আবার ভাই হাতে নিয়েই আমার হাতে কোনো আবার কথার ফাঁদে আরেক মানে বলে যে ভাই আরো দুইটা এমবি কার্ড দেন, হাত দিয়ে টান দিয়ে নিয়েই পকেটে বসে। সেই ভিডিও আমার ক্যামেরা আছে। পরে তো আমি তাৎক্ষণিকভাবে আমার ক্যামেরার ভিতরে ঢুকছি, ঢুকে দেখি যে সে আর কি টাকাটা নিয়ে তার পকেটেই বসে।
অর্থাৎ একটা মানে কৌশলে প্রতারণা করতেছে, কৌশলে প্রতারণা করতেছে।
হ্যাঁ, কৌশলে সে, এবং সে আজকেও এই সেম একই ঘটনা আপনার দশমিনা সদরে রাকিব ফার্মেসিতে, দশমিনা ফার্মেসিতে সেম রাকিব ভাইয়ের সাথে একই ঘটনা ঘটছে। কারণ আমার যে ওই ভিডিওটা ওইটা আমি অনেক জায়গায় দিয়ে দিছি, ভাইয়ে দেখে আমার ফোন দিয়েছে নগদ সগদ যে এই দেখ এইটা নাকি, সেও একটা শিওর হইলো। পরে যেই দেখি যে এই সেই চোর। তার এর মানে এর চিন্তায় আমি মানে বিভিন্ন চিন্তায় আমি আর কি এর ধরতে ধর মানে খুঁজতে খুঁজতে আমি ইভেন আমি নিজেও অ্যাক্সিডেন্ট করছি, গাড়ি অ্যাক্সিডেন্ট। এর জন্য আমার গাড়ির পিছনেও আমার তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
বলছে আমাকে ছয়টা মিনিট কাট দেন। এবার আমি ছয়টা মিনিট কাট দিয়েছি, এবার পাঁচ ছয়জন লোক নিয়ে গেছে। যাওয়ার পরে আমার প্রথমে এক হাজার টাকার একটা নোট দিয়েছে। এরপর কয় না ভাই ওই পাঁচশো টাকাটা রাখ, আমি পাঁচশো টাকাই আমাকে ভাঙাই দেন। তখন আমি ভাঙতি টাকা দিয়ে দিছি, আমার ঘরে টাকা দেয় নাই। এখন বলতে আছে টাকা দিছি, এখন কি করবো আমি? এরপর চললে এই পড়ছে, এবার হিসাব করে দিই টাকা পাই না।
অর্থাৎ একটা কৌশলে ও প্রতারণা করতে থাকে আপনাদের সাথে।
জি জি জি।
দশমিনাতে এরকম কতজনের সাথে এরকম প্রতারণা করছে ও?
আমার কাছে করছে ভাই, আমার দোকান, আমার দোকান, আমি দোকান, আমি ডাক্তারের দোকানের সামনে, বুঝছেন, আমার মুদি দোকান।
হিসাব নাই, কয়েকজনের সাথে কয়েকজনের সাথে করছে এই সেম ঘটনা, একই ঘটনা।
ও যাইয়া আমার বলতেছে ভাই একটা ই দেন, হুলগুড়ে দেন। আমি একটা হুলগুড়ে দিছি। তারপর বলতেছে ভাই একটা লবণ দেন, আমি একটা লবণ দিছি। মোট একশো তিরিশ টাকা বিল হয়েছে। আমার সে এক হাজার টাকাটা নোট দিয়েছে। আমার দোকান অনেক ভিড়, ভিড় থাকার পর এক হাজার টাকা নোট দিয়েছে। কয় আমার কাছে খুচরা তিরিশ একশো তিরিশ টাকা আছে, তা আপনি আমার এক হাজার টাকা দেন, আমি এক হাজার টাকা দিছি। তারপর অনেকক্ষণ বসে রয়েছে, বসে থেকে ভাই আমার এক হাজার টাকা নোট দিছি না। আমি আবার কাম করি কি, আমার দোকানে যদি বড় কোনো টাকা পড়ে আমার টাকাটা আমি সাথে সাথে পকেটে রাখি, কিন্তু ক্যাশে রাখি না। না রাখে ওই ক্যাশ আমি দেখাই দিচ্ছি, ভাই আমার ক্যাশে তো টাকা তুমি দাও নাই। পরে ও বলতেছে যে আচ্ছা, এখন বেটার কথা তুমি তো টাকা দাও নাই মিয়া। ও টাকা আমি নিয়ে গেছি। তারপর পকেট থেকে আমি টাকা নিয়েছি, তা আমি বিশ টাকা রাখেন, বিশ টাকা দিয়ে যে আইসে আর ও যায় নাই, ওই মাল এখন আমার বান্ধা হইতে দেয়।
আচ্ছা, আচ্ছা দর্শক, বিষয়টা হচ্ছে এ হচ্ছে একটি প্রতারক। সুকৌশলে মানুষ যখন একটি ব্যবসা প্রতিষ্ঠানে আহ, ভিড় জমে তখনই এই প্রতারণার সুযোগ নেয়। একে চিনে রাখুন এবং আমি এই ঘটনাস্থলে আসি এবং এই প্রতারকের বিষয়গুলো জানার চেষ্টা করি।
প্রতারক চার পাঁচ দিন আগে, বিগত চার পাঁচ দিন আগে আমার কাছে এসেছিল। আসার পরে একটা কেক নিয়েছে। তখন ওরা একটু যখন লোকজন কাস্টমার ভিড় থাকে তখনই আসে, এসে খুব তাড়াহুড়ো করে ওরা। ওরা বলে এটা দেন এটা দেন, আবার টাকা একবার দেয় আরেকবার নিয়ে যায়, একবার দেয় আরেকবার নিয়ে যায়। কিছুক্ষণ পরে বলে কি যে টাকা দিয়ে দিচ্ছি, টাকা দেন। এটা যে দোকানদার খেয়াল করে রাখতে পারে তো রাখে, নয়তো বা ওরা এরকম একটা প্রতারণা করে। এরা ওরও ঘটছে দশ মিনিট। এ ব্যাপারে আমরা ব্যবসায়ীরা যারা আছি মোটামুটি একটু সতর্ক থাকা প্রয়োজন।